আমি বলতেছি অন্য কোনোটা কার্যকারী হবে না। এখানে স্পষ্টভাবে আজকে সকল পত্রিকায় এসেছে ওনাদের সরাসরি লিখিত বক্তব্য, সেইখানে তো অন্যগুলোর কোনো ভ্যালুই নেই। এবং তারা বলে নাই যে তাদেরকে কেউ কু মানে কোনো টাটু শব্দ করেছে, তাদেরকে কোনো ক্ষতি করতে চাইছে, তাদের মন্দিরে আক্রমণ করতে চাইছে, তাদের বাড়ি ঘরে আক্রমণ করতে চাইছে, কিন্তু সেটা কিন্তু করেনি। বৌদ্ধ খ্রিস্টান হিন্দু নিয়ে সেইখানে ছয় পার্সেন্ট হিন্দুর মধ্যে আটত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট, কোথাও সরকার জরিপ দিচ্ছে আটত্রিশ পার্সেন্ট, কোথাও চল্লিশ পার্সেন্ট এই BANGLADESH এ চাকরি করতেছে এবং আপনার এই বিভিন্ন বড় বড় পদে আছে। এখন আমাদের এর চাইতে BANGLADESH এ কি চায় আমি জানি না। হচ্ছে যে বিএনপি যাকে বহিষ্কার করেছিলেন সেই বহিষ্কারটা এমনি আগেই তার বিরুদ্ধে কিছু কমপ্লেন ছিল, তাকে বহিষ্কার করবে, পাশাপাশি এই অভিযোগের নিয়ে সামগ্রিকভাবে তাকে বহিষ্কার করেছিল এবং মামলাটা নিয়েও। এখন এরকম কিন্তু লেখেনি যে ওনাকে এই মামলার জন্যই বহিষ্কার করা হয়েছে। তাকে বলা হয়েছে যে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে তাকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু বিভিন্ন লোকজন বলেছে যে মামলার কারণেই তাকে করা হয়েছে। এটা এই ক্ষেত্রে কিন্তু একটু থেকে যায় যে আসলে ওই জন্যই যে করা হয়েছে এমন কথা না। তারপর কিন্তু আমরা বিভিন্ন সময় আমরা আমাদের দলীয় ফোরামে এই কথাগুলো বলতে শুনেছি, সেখানে স্পষ্ট করেনি যে এই জন্যই তাকে বহিষ্কার করা হয়েছে।
বহিষ্কার করা হয়েছে। হুম।
এখন কথা হচ্ছে যে আমি আমার ব্যক্তিগতভাবে আমি এখানে যদি আপনাকে কথা বলি, তাহলে আজকে আমি বলতে চাচ্ছি যে আমাদের আহ গোবিন্দ দা যে কথাগুলো বলেছে এগুলো উনি কিছু কিছু কথা যুক্তিতে এনেছেন। আমার উনি বলেছে দুই বছর আগে বা তেইশ সালে বহিষ্কার করেছে এটা সেটা, মূলত একেবারে স্পষ্টভাবে যে ইসকনের সংগঠন, সেই সংগঠনের যিনি সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী, তিনি কিন্তু স্পষ্ট বলেছেন যে জুলাইয়ে তাকে আমরা তিন মাসের জন্য বলেছি যে তিনি আপনার এই শিশুদের উপরে নির্যাতন করেছেন বা এই কারণে তাকে অভিযোগ আসার কারণে তাকে তিন মাস বলেছে বন্ধ রাখতে, ইসকন থেকে তাকে দায়িত্ব পালনের জন্য তাকে অফ থাকতে বলা হয়েছে। এটাকে ভালো বাংলা কি মানে বলতেছি অন্য কোনোটা কার্যকারী হবে না। এখানে স্পষ্টভাবে আজকে সকল পত্রিকায় এসেছে ওনাদের সরাসরি লিখিত বক্তব্য, সেইখানে তো অন্যগুলোর কোনো ভ্যালুই নেই। এবং তারা আরো বলেছে যে তেসরা মনে করেন তেসরা আপনার অক্টোবর বোঝায়, তেসরা অক্টোবর ওনা উনি ওনাকে চিঠি দিয়ে এবং অন্য অন্য জায়গায় যাদের সংশ্লিষ্ট চিঠি দেওয়া দরকার তাদেরকে চিঠি দিয়ে জানিয়েছেন যে উনি ইসকনের সাথে নেই, উনি আমাদের এই আমাদের সংগঠন বা অন্যান্য শৃঙ্খলা ভঙ্গ করেছেন, যার কারণে ওনার সাথে ইসকনের কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ, হ্যাঁ, একদমই।
কিন্তু সেখানেও স্পষ্ট করেনি যে ওনাকে এইখান থেকে বহিষ্কার করা হলো, সম্পর্ক নেই, সেইটা জানিয়েছেন। এটা আমি এত সময় পড়লাম, এটা ওনারা আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন। তাই আমি তার চাইতে মনে করি যে আজকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু স্পষ্ট করে উনি যাচাই বাছাই করে গোয়েন্দাদের রেফারেন্স টেনে বলেছেন যে এই ইসকন এবং এই যে সনাতন জাগরণী মঞ্চ, এরা একই ধরনের কাজ করতেছে এবং তারা BANGLADESH কে অস্থির করতে চাচ্ছে এবং এইটা পার্শ্ববর্তী দেশ না হলে মানে ডাইরেক্ট পার্শ্ববর্তী দেশ উনি বলেনি, উনি বলছে যে বহির্বিশ্বের ইন্ধনে করছেন, এটা উনি বলেছেন। এবং পাশাপাশি যে তথ্য উপদেষ্টা তিনিও কিন্তু স্পষ্টভাবে বলেছেন বিবিসিকে, নাহিদ ইসলাম, তিনি বলেছেন যে আজকে এই ইসকন তারা এই বিভিন্নভাবে এই দেশকে অস্থির করতে চাচ্ছে। তবে আমি মনে করি স্পষ্টভাবে যে BJP র একজন নেতা তিনি আপনার কি করলো, সাথে সাথে ওই দিনই মিছিল করলেন ভারতে, মিছিল করলে করে আমাদেরকে হুঙ্কার দিলেন, হুঁশিয়ারি দিলেন এবং বললেন যে BANGLADESH এর সীমান্ত বন্ধ করে দেওয়া হবে এই এটা যদি ওনাকে মুক্তি না দেওয়া হয়,
হুম। সীমান্ত বন্ধ দেওয়া হবে, চিকিৎসা বন্ধ করে দেওয়া হবে। তারপরে বলল যে কিছু নাবালক কিছু নাবালক ইয়ের কথা উনি বললেন, উপদেষ্টার কথা, যে তারা ভারত বিরোধী কথা বলে।
বন্ধ করে দেওয়া হবে এইটা যদি জি জি এই যে সু Suvendu Adhikari তিনি স্পষ্টভাবে, এবং আমি নিজে পুরো বক্তব্যটা ওই দিনই শুনেছি, এবং আমাদের BANGLADESH এ আমি জানি না অন্তর্বর্তীকালীন সরকার কি করে, সেইগুলো আবার BANGLADESH এ প্রচার করে করে উস্কানিমূলক এইগুলো আরো উস্কানি উস্কাইয়ে দিচ্ছে।
হুম।
এবং পাশাপাশি আজকে এখন দেখলাম যে আপনার কালবেলা একটা নিউজ করেছে মাত্র দুই মিনিট আগে, সেখানে আহ ভারতে রাষ্ট্রীয়ভাবে এবং BANGLADESH কেও BANGLADESH থেকেও রাষ্ট্রীয়ভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় এই আপনার এই নেতাকে গ্রেপ্তার করার জন্য, চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করার জন্য তারা উদ্যোগ প্রকাশ করেছেন এবং তাকে দ্রুত মুক্তি দিতে বলেছেন। পাশাপাশি আরো মমতা বন্দ্যোপাধ্যায় আরো কয়েকজনকে দেখাইলো এই কালবেলায়, এখন লাইভ নিউজ করলো, সেটা আহ দেখাইলো।
হুম।
এতে আবার BANGLADESH থেকে স্পষ্টভাবে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলে দিচ্ছে যে এটা BANGLADESH এর আভ্যন্তরীণ ব্যাপার, ভারত এই সমস্ত বিষয় নিয়ে কথা বলার অধিকার রাখে না, এবং কেন বলেন সেটা আমরা জবাব দিতে চাবো। তা আমি বলতে চাচ্ছি যে এই যে বিষয়গুলো নিয়ে স্পষ্ট যে BANGLADESH এ, আমি জানি না এইখানে আমাদের দুইজন দাদা আছে, আমি বাগেরহাট চার থেকে নির্বাচন করতে চাই, মোড়লগঞ্জ শরণখোলা, ওনারা যদি জানে সেখানে হিন্দু, বেশ হিন্দু, এই হিন্দুদের সাথে আমরা বড় হয়েছি, খেলাধুলা করে তাদের বাড়িতে খেয়েছি। আমি এই পাঁচই আগস্টের পরে আটই আগস্ট আমি এলাকায় গিয়েছি, হিন্দুদের সাথে প্রত্যেকটা জায়গায় যাই মিটিং করেছি। আমি বিশ্বাস করেন যদি ওনারাও যোগাযোগ করতে পারে, আমি অনেকগুলো মিটিং করেছি এবং সেখানে আমি ওনাদের এক কাপ চাও খাই নাই যে এই মুহূর্তে আমরা চাও খাবো না। আমি তিন হাজার পাঁচ হাজার টাকা দিয়ে দিয়ে বলছি আপনারা নাস্তার ব্যবস্থা করবেন, আমরা একসাথে খাবো, এটা আমি দিলাম। সেখানে জিজ্ঞাসা করা হয়েছে, একজন হিন্দুও তারা বলে নাই যে তাদেরকে কেউ কু মানে কোনো টাটু শব্দ করেছে, তাদেরকে কোনো ক্ষতি করতে চাইছে, তাদের মন্দিরে আক্রমণ করতে চাইছে, তাদের বাড়ি ঘরে আক্রমণ করতে চাইছে, কিন্তু সেটা কিন্তু করেনি। অথচ গোবিন্দ দা কিছু উদাহরণ দিয়েছে যে এইখানে নাই ওইখানে হিন্দু সম্প্রদায় সব জায়গায় তো থাকে না। ভারতে আমি শুনেছি ছাব্বিশ পার্সেন্ট মুসলমান, ছাব্বিশ পার্সেন্ট না হোক বাইশ পার্সেন্ট হবে, সেখানে সরকারি চাকরিতে মাত্র এক পার্সেন্ট লোক চাকরি পায় না। অথচ BANGLADESH এ
না, সেটা সেটা বিষয় না। বিষয় হচ্ছে যে হঠাৎ করে কেন মানে দাদা থেকেও আমি শুনতে চাইবো যে হঠাৎ করে তাদের এত দাবি নিয়ে এত বড় সমাবেশ এত।
না, আমি আমি একটু আমি বলতেছি আমি বলতেছি যে সেখানে BANGLADESH এ ছয় পার্সেন্ট হিন্দু, টোটাল সাত পার্সেন্ট বৌদ্ধ খ্রিস্টান হিন্দু নিয়ে, সেইখানে ছয় পার্সেন্ট হিন্দুর মধ্যে আটত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট, কোথাও সরকার জরিপ দিচ্ছে আটত্রিশ পার্সেন্ট, কোথাও চল্লিশ পার্সেন্ট এই BANGLADESHE চাকরি করতেছে এবং আপনার এই বিভিন্ন বড় বড় পদে আছে। এখন আমাদের এর চাইতে BANGLADESHE কি চায় আমি জানি না। আমাদের কি আসলে ওই যে একটা গল্প ছিল যে এমন অবস্থা কাউকে দাওয়াত করে খাওয়াইলে মানে কলিজা কাটতে খাওয়াইলো কয় যে লবণ কম হইছে, যদি এইরকম এলিমেন্ট মানুষের। এখন এইটা যদি হয়, আমি আমার এলাকায় একজন হিন্দু পাচ্ছি না, তারা কারো কাছে ক্ষতিগ্রস্ত হয়েছে আমার মোড়লগঞ্জ শরণখোলায়, তাহলে আমি যদি আমার মনে হয় এরকম সার্ভে করি এবং উনি বলেছে আল্লাহু আকবার বললা, আপনি এই গোবিন্দ দাই আমার সাথে টকশো করেছিলেন, সেখানে বলেছেন যে এই আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় হামলা করেছে এবং এই কোথায় কোথায় করেছে উনিও জানে, আমরাও আগে ব্যাখ্যা দিয়েছি, অনেক সময় লাগবে, প্রত্যেকটা জায়গার উদাহরণ সহ দিয়েছিলাম।
আচ্ছা।
এবং সেই ক্ষেত্রে আপনার মনে করেন যে এইটা যে আপনি বলেছেন আল্লাহু আকবার বললে, আমার মনে হয় ভারতে এই যেভাবে স্লোগান দিয়ে যেটা করে সেটা আমাদের BANGLADESHE আপনি আমার মনে হয় এরকম প্রমাণ দেখাইতে পারবেন না। মসজিদে যাইয়া লাথি মাইরা মাইরা আমি গিয়েছি, আমার শ্বশুর বাড়ির লোকজন থাকে ভারত ভারতে, আমি যাওয়ার পরে আমি হঠাৎ করে এক জায়গায় কাবাব বানায় গরুর, তা আমি বললাম যে এটা কি গরুর, সাথে সাথে আমার ওই ভাই টাইনি একাল মুখে আমার হাত দিয়ে দিচ্ছে, মানে এটা বলা যাবে না, মানে অল্প সময়ের জন্য রাস্তায় বসে বিক্রি করতেছিল।